এই আমার সামনেই দেখতে পাচ্ছ পরেশনাথের মন্দির। আমি এখন পরেশনাথের মন্দিরের সামনেই দাঁড়িয়ে আছি। একবার এসেছিলাম পুজোর সময়, তো তখন ভেতরে ঢোকা হয়নি। দেখা যাক এখন ভেতরে ঢোকা যায় কিনা। এই দেখো রাস্তার দুদিকেই সব হাতের কাজ করা আছে। এই দেখো ঢুকতে দিচ্ছে, জানি না মোবাইল নিয়ে ঢুকতে দেবে কিনা, ক্যামেরা ভিডিও করতে দেবে কিনা। এই যে এখানে একটা আছে।
রায় বাহাদুর বদ্রীদাস মুকিম, যাকে রায় বদ্রীদাস বাহাদুর মুকিম নামেও ডাকা হতো, তিনি আঠারোশো তেত্রিশ থেকে উনিশশো তেরো পর্যন্ত বেঁচে ছিলেন।
টাইম হচ্ছে সাড়ে ছটা থেকে সাড়ে ছটা থেকে বারোটা সকাল সকাল, আর দুপুর তিনটে থেকে সাতটা।
সাইজ দেখেছো? ওই দেখো, আরে ওই দেখো।
হ্যাঁ দেখেছি দেখেছি।
তিনি একজন বিখ্যাত জহুরি সমাজসেবী, জৈন সমাজনেতা এবং এই কলকাতার জৈন মন্দিরের প্রতিষ্ঠাতাও করেছিলেন। এই মন্দির হলো কলকাতা শহরের বদ্রীদাস টেম্পল স্ট্রিটে অবস্থিত একটি জনপ্রিয় জৈন মন্দির। কলকাতার জৈন মন্দির নামে ডাকা হয় বটে, তবে এটি কলকাতার অন্যতম গুরুত্বপূর্ণ তীর্থস্থান। এই পরেশনাথ জৈন মন্দিরটি আঠারোশো সাতষট্টি সালে রায় বদ্রীদাস বাহাদুর মুকিম এই মন্দিরটি তৈরি করেছিলেন। এটি কলকাতার জৈনদের সবচেয়ে বড় শ্রদ্ধেয় পবিত্র মন্দির। এই পরেশনাথ জৈন মন্দির আসলে চারটি মন্দিরের মধ্যে একটি। শীতলনাথ মন্দির, চন্দ্রপ্রভুজি মন্দির, মহাবীর স্বামী মন্দির এবং দাদাওয়াদি ও কুশল মহারাজ মন্দির। এই মন্দিরগুলিতে আয়না, রঙিন কাঁচ ও কাঠামো জুড়ে জটিল নকশা খোদিত আছে। কাঠামোটি বেশিরভাগই মার্বেল দিয়েই তৈরি অবশ্য। ফুলের নকশা করা প্রবেশদ্বার, দেওয়াল আর প্রচুর স্তম্ভ আর মেঝেটা খুব সুন্দর করে সাজানো আছে। প্রধান মন্দিরটি দশম তীর্থস্থান শ্রী শীতলনাথজির উদ্দেশ্যেই এই মন্দিরটি বানানো হয়েছে অবশ্য। গর্ভগৃহে ভগবান শ্রী শীতলনাথজির দেবতাই আছেন এবং তার কপালে নাকি হীরা খচিত যা সকল দর্শককেই আকর্ষণ করছে। আমি তোমাদের শুধু বাইরেটাই ঘুরে ঘুরে দেখাচ্ছি, তবে ভেতরে শুনলাম মোবাইল ক্যামেরা কোনোই ভিডিওগ্রাফি কোনোই কিছু অ্যালাউ নেই। ইনি হলেন রায় বদ্রীদাস বাহাদুর মুকিম। মন্দিরটি ভাদ্র মাসে ষোলো আগস্ট থেকে পনেরোই সেপ্টেম্বরের মধ্যে পর্যটন উৎসব অত্যন্ত আনন্দের সাথেই পালন করা হয়। মন্দিরের ভেতরকারগুলি খুব দামি আয়না, কাঁচ, তারপর ঝাড়বাতি দিয়ে সাজানো আছে। মেঝেটা মার্বেল দিয়ে সুন্দর করে সাজানো আছে, সূক্ষ্ম ফুলের নকশা দিয়ে সজ্জিত করা আছে থামগুলো। আর বাইরেটা তোমাদের ঘুরিয়ে ঘুরিয়ে দেখালাম, সুন্দর বাগান আর একটা জলাশয় আছে যেখানে বড় বড় মাছও আছে। তবে বন্ধুরা, এখানে কিন্তু টিকিট কেটে ঢুকতে হয় না। বন্ধুরা, গর্ভগৃহের ভেতরে ঘি দিয়ে জ্বলতে থাকা একটি প্রদীপও রয়েছে, যেটা আঠারোশো সাতষট্টি সাল থেকে নাকি অবিরাম জ্বলে আসছে। এখন অনেকটাই সুন্দর হয়ে গেছে। এবার আমরা চলে এসেছি চন্দ্রপ্রভু মন্দিরে। এখানে আমরা ঢুকে তোমাদের দেখাবো। এখানে কিন্তু ক্যামেরা অ্যালাউ আছে। তোমরা কিন্তু একবার এখানে অতি অবশ্যই আসবে, তোমাদের খুবই ভালো লাগবে। এখানে এত সুন্দর কাজ, এত সুন্দর ডিজাইন, সত্যি মন ভরে যাবে। মানিকতলা থেকে একটু এগিয়েই গৌরীবাড়ির দিকে এলেই পথে পড়বে বদ্রীদাস মন্দির স্ট্রিট। আর এই পথের ওপরেই আছে জৈন সম্প্রদায়ের গুরুত্বপূর্ণ ধর্মস্থান পরেশনাথ মন্দির। তোমাদের জানিয়ে দিই, এই পরেশনাথ মন্দিরের ঠিকানাটা বদ্রীদাস মন্দির স্ট্রিট, মানিকতলা, খান্না, কলকাতা কিন্তু সাত লক্ষ ছয়। এই মন্দিরের সময়সীমা হচ্ছে সকাল সাড়ে ছটা থেকে বারোটা, আবার দুপুর তিনটে থেকে কিন্তু সাতটা পর্যন্ত। এর মধ্যেই তোমাদের আসতে হবে।
আমরা এখন আছি, ওই যে দেখালাম না মন্দিরে গেলাম, পরেশনাথের মন্দির। আমরা এটা হচ্ছে গৌরীবাড়ি এলাকার মধ্যেই আমরা আছি। এটা হচ্ছে বদ্রীদাস টেম্পল, এই মন্দিরটা। চন্দ্র মন্দিরে গেলাম লাস্টে দেখালাম, আর ওটা হচ্ছে পরেশনাথের মন্দির।
আমরা এখন চলে এসেছি দাদাবাড়ি মন্দিরে। এখানে জৈন আচার্য জিন দত্ত কুশল সুরির পদচিহ্ন আছে। তা এখানে কিন্তু ভিডিও করা যাবে না, সেই জন্য তোমাদের দেখাতে পারছি না। তাহলে বন্ধুরা, আমাদের এখানেই ইতি, এখন বাড়ি যাবার পালা। তবে ভিডিওগুলো তোমাদের কেমন লাগছে অতি অবশ্যই জানিও, আর একটা লাইক আর সাবস্ক্রাইব করে দিও।